তিন বন্ধু মিলে মনে করেন কোন এক সফরে গিয়েছে, ঘুরতে গিয়েছে। ঘুরতে যাওয়ার পর রাত্রিবেলা এক জায়গায় যাপন করেছে। রাত্রি যাপন করার জন্যে একটা জায়গা বেছে নিয়েছে। বেছে নেবার পর এক বন্ধু এখন ডাক দিয়ে বলে যে দোস্ত, ক্ষুধা তো লেগেছে, তোদেরকে খাওয়াবো, খাওয়ানোর মতন এতগুলো এতগুলো অর্থ আমার কাছে নাই, তাহলে আমরা তিনজনে মিলা টাকা তুলে হাড়ি দিয়া কিছু খাবার কিনে নিয়ে আসি। এই কথা যখন বলেছে, মনে করেন দশ টাকা দশ টাকা করে দিয়া তিরিশ টাকা হয়েছে, খাবার কিনে নিয়ে এসছে ষাটটা রুটি। কয়টা? ষাটটা রুটি কিনে নিয়ে এসছে। চারটা রুটি কিনে নিয়ে আসার পর তিনজনে তিনটা ভাগ করে খাইছে। এর মধ্যে হিন্দু, এর মধ্যে ছিল হলো ইহুদি, খ্রিস্টান আর মুসলমান। মুসলমান এখন ডাক দেয়া বলে, দোস্ত যে একটা আছে অবশিষ্ট, ওইটাও ছেঁড়া ছেঁড়া খেয়ে ফেলে দেই, ওটা আর রাখার দরকার কি? মানে মুসলমানের ধান্দাই হলো খাবো কিভাবে। তো যাই হোক, খ্রিস্টান এখন ডাক দেয়া বলে যে না, রুটি এটা খাবো না, এটা এক কাজ কর, রেখা দে, আমরা তিনজনে ঘুমাবো, যার স্বপ্ন আশ্চর্য হবে সে এই রুটিটা খাবে। তিন বন্ধু মিলে ঘুমায় গেল। ঘুমায় যাবার পর ইহুদি ডাক দেয়া বলে, খ্রিস্টান রে, এই যে খ্রিস্টান ভাই, তুমি তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো, আমার নবী ঈসা আলাইহিস সালাম আমাকে প্রথম আসমানে নিয়ে চলে গেল। নিয়ে যাওয়ার পর আমাকে ডাক দেয়া বলে, উম্মা, তোর জন্য রুটি আছে, তুই তাড়াতাড়ি খা। ইহুদি এখন ডাক দিয়ে বলেছে, তো আমার নবী ঈসা আলাইহিস সালাম বলেছে রুটি আমার, আমি খাবো, আমারে দে। খ্রিস্টান এখন ডাক দেয়া বলে, না, তোর তো আশ্চর্য, তোর প্রথম আসমানে তোর নবী নিল, আমার নবী মুসা আলাইহিস সালাম আমাকে ষষ্ঠ আসমানে নিয়ে গেল। আমাকে নিয়ে যাওয়ার পর ডাক দেয়া বলে, ও আমার উম্মত, তোর ইবাদত গুলো, তোর কার্যকলাপ গুলো আমাকে ভালো লেগেছে, মেহেরবানি করে রুটি তুই খা, রুটি আমার। আর মুসলমান ও ঘুমাচ্ছে। এখন মুসলমানকে ডাক দেয়া বলে, মুসলমান ভাই তাড়াতাড়ি ওঠেন, রুটি খাইতে হবে। কেউ যদি জেগে জেগে ঘুমায় তাকে কি ঘুম ভাঙানো যায়? মুসলমান রুটি খাইয়ে ঘুমায়, আস জেগে জেগে ঘুমাচ্ছে, ওকে ডেকেও আর তোলা যায় না। লাস্টে ইহুদি ব্যক্তিটা কাতু কুতু কাতু কুতু দিয়ে ঘুম থেকে তুলেছে। ঘুম থেকে তোলার পর ডাক দিয়ে বলে, ভাই আমাদের দুইটা স্বপ্ন আশ্চর্য, বল তোর স্বপ্ন কি? ডাক দিয়ে বলে, ভাই গো, আমি এখন কি করব?
বিশাল বড় এক দৈত্য বাঘের পিঠে করে এসে আমাকে ডাক দেয়া বলে, হাতে একটা হাতুড়ি ছিল, ডাক দেয়া বলে, মুসলমান তুই যদি এখন এই রুটিটা না খাস তোকে কিন্তু বাঘে খাবে, না হলে হাতুড়ি দিয়া তোর মাথায় আঘাত করব। ভাই এখন কি করব? ভয়ে রুটি আমি খাইয়া মুখ মুছা ঘুমায় আছি, রুটি তো নাই, রুটি রুটি আর নাই। ইহুদি আর খ্রিস্টান বলে, সে মুসলমান তো বড় বাটপার, এই রুটি খেয়া ঘুমায় আছে আর আমাদেরকে কি করলো, ফাঁকি দিল।